আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ripon enterprise আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি pagasus একটা মেশিন এম আটশো মডেল, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনেকগুলো। তাছাড়া আমাদের কাছে pagasus সাতশো মডেলটাও অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা সার্ভো মোটর দিয়ে নিতে চাচ্ছেন যারা, তারা সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন। আর যারা ভাবছেন যে ক্লাস মোটর দিয়ে নেবেন তাও নিতে পারবেন। আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। তো যার যেটা সুবিধা সেইভাবে নিতে পারবেন। তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই এই মেশিনগুলো। তার পাশাপাশি হলো যদি আপনারা স্ট্যান্ড টেবিল এবং মেশিনের কালার কন্ডিশন দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন মেশিনটা কতটা ভালো। আর এটার সেলাই সম্পর্কে আপনাদের যদি বলি, অসাধারণ সেলাই এবং সাউন্ড শব্দ অসাধারণ। তো দেখেন স্ট্যান্ড টেবিল একদমই অরিজিনাল রয়েছে, যেভাবে আসছে সেই রকমই রয়েছে। তো এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরের কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এটা সেলাই দেখেন, এই মেশিনটা মূলত এটার টাইমিং হয়েছে হলো বোরকার কাজে, যারা যে লুডো সিস্টেম করতে চায় সেই কাজের জন্য এই মেশিনটা তৈরি করা হয়েছে। তো এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো খুবই কম দামে এই মেশিনটা দিয়ে থাকছে ripon enterprise. আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য লোকেশন হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, একদম মেন রোডের সাথে। আর যারা কুরিয়ারের মাধ্যমে মেশিনটা রিসিভ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তাদের জন্য সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা দিয়ে থাকছি। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লোকেশন সব কিছুই দেওয়া থাকবে, একদম মেন রোডের সাথে আমাদের দোকানটি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।